নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, আপনি এই শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো বিশ্ববিদ্যালয়। কোন গানে কোনো শব্দ নেই কিন্তু আমাদের সবাইকে শুনতে হয়? সঠিক উত্তর মশার গান। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলুন তো কে সে? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ঢাক অথবা ঢোল। উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? উড়োজাহাজের চাকায় ভরা হয় নাইট্রোজেন গ্যাস। গুগলি প্রশ্ন, একটা মশাকে মারবার জন্য সবার আগে কি দরকার? সবার আগে দরকার একটা মশার। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? গুগলি প্রশ্ন, ব্যাংকের কোন জিনিসটার মধ্যে চা থাকে? সঠিক উত্তর এটিএম, টি মানে হলো চা। এরকম ধাঁধার ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর একশো পাঁচ। ইউটিউবে প্রথম ভিডিও কে পোস্ট করেছিল?
ইউটিউবে প্রথম ভিডিও পোস্ট করেছিল জাওয়েদ করিম। কতগুলি আপেলের বীজ একসাথে চিবিয়ে খেলে আপনি মারা যাবেন? দুশোটি পরিপক্ক আপেলের বীজ একসাথে চিবিয়ে খেলে আপনি মারা যাবেন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর চিরপরিচিত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, ভারতের সবার বাড়িতে কোন ব্যক্তির ছবি থাকে? সঠিক উত্তর গান্ধীজির, কারণ টাকার নোটে গান্ধীজির ছবি থাকে। ভিতরে লাল, তার ওপর সাদা, বাইরেটা সবুজ, বলুন তো কি? সঠিক উত্তর তরমুজ। খাবার খাওয়ার কমপক্ষে কতক্ষণ পরে আমাদের ঘুমাতে যাওয়া উচিত? কমপক্ষে তিরিশ মিনিট পরে। তিন অক্ষরের নাম তার ব্যাগে পকেটে রয়, মাঝের অক্ষর বাদ দিলে কম হয়ে যায়, বলুন তো কি? সঠিক উত্তর কলম। পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছ হলো ডলফিন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে ময়না। ভারতের কোন শহরে কর্মচারীদের সবথেকে বেশি মাইনে দেয়া হয়?
সঠিক উত্তর ব্যাঙ্গালোরে। তিন অক্ষরের নাম তার, মেয়েরা পায়ে পড়ে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝোলে, বলুন তো কি? আলতা মেয়েরা পায়ে পড়ে, আর আতা হলো একটি ফল যা গাছে ঝোলে। কোন দেশের ট্রেনে রোবটেরা কাজ করে? সঠিক উত্তর জাপান। কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজির বেশি হয়? সঠিক উত্তর হাতি। আচ্ছা বলুন তো, এখানে অঙ্কটির উত্তর কত হবে? এখানে অঙ্কটির উত্তর হবে বাইশ। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে কি উত্তর হবে দেখুন। উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবেন। বলুন তো, জলে জন্ম ঘরে বাস, জলে পড়লেই হয় সর্বনাশ, জিনিসটা কি? ভারতের কোন রাষ্ট্রপতি একসাথে দুই হাত দিয়ে লিখতে পারতেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দুটো অচেনা পাগলকে দেখে কিভাবে বুঝবেন কে আগে পাগল হয়েছে? যার শরীর বেশি দুর্বল ও নোংরা এবং যার চুল, দাড়ি, গোঁফ এবং নখ বড়।